প্রিয় দর্শক, আপনারা দেখছেন the homeo channel. আমাদের আজকের আলোচনার বিষয় গরমে চর্মরোগ। এই গরমে বিভিন্ন ধরনের চর্মরোগ আমাদের শরীরে দেখা দিতে পারে। তার মধ্যে রয়েছে এক ধরনের ছোট ছোট ফুসকুড়ি, যেটা দেখতে খুব ছোট ছোট হয় এবং লাল বর্ণের এবং প্রচণ্ড ব্যথা হয়। দু একদিন পরেই সেটি আবার পেকে যায় এবং ধীরে ধীরে ভালো হয়ে যায়। তাছাড়া রয়েছে চাকা চাকা গোল গোল ধরনের দাঁত, যেটা আস্তে আস্তে জায়গা নিয়ে চুলকাতে থাকে। ছালোটা রয়েছে, যেখানে সেখানে ছাল উঠে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। চর্ম ফেটে যেতে পারে এই অতিরিক্ত গ্রীষ্মের গরমে এবং ক্ষত তৈরি হতে পারে। তাছাড়া আর একটি রোগ রয়েছে, এই যে নুনছানা পড়া। এটি অত্যন্ত কমন রোগ। এটি খুবই সচরাচর মানুষের ভিতরে দেখা যায়। এটা সাধারণত ভাষায় আমরা নুনছানা বলে থাকি। প্রিয় দর্শক, যাদের শরীর মোটা এবং স্বাস্থ্য বেশি, তাদের দেখা যায় যে এই নুনছানাটি বেশি পড়ে এবং বেশি বেশি সরাতে থাকে। কিন্তু এটি আবার ঘামাচি নয়। ঘামাচি মুখটি সাদা হয় এবং চুলকাবে, চুলকাবার পরে কেটে গেলে, নখ দিয়ে চুলকাবার সময় কেটে গেলে সেটি কালো বর্ণ ধারণ করে। কিন্তু নুনছানিতে এরকম হয় না। নুনছানিতে কি হয়, অতিরিক্ত চুলকায়, চুলকাতে থাকলে সে জায়গাটি লাল হয়ে যায় এবং আপনি যত বেশি চুলকাবেন তত বেশি আপনার জায়গা নেবে এবং চুলকাতে থাকবে। এটি হচ্ছে নুনছানি। এটা হাঁটতে গেলে যদি উরুতে হয়, যদি উরুর মাংসে হয়, হাঁটতে গেলে প্রচণ্ড কষ্ট হয় এবং ব্যথা হয়। কুঁচকিতে হতে পারে, বগলের ভাঁজে হতে পারে এবং গলার ভাঁজে হতে পারে। বিভিন্ন ভাঁজযুক্ত স্থানে এই নুন ছানাটা পড়তে পারে এবং প্রচণ্ড কষ্টদায়ক এই গরমে। এখন বিষয় হয়েছে, বাড়িতে পাঁচজন সদস্য থাকলেও হয়তোবা দুইজনের হয় কি একজনের হয়, বাকি তিনজন অথবা চারজন ভালো থাকে, তাহলে একজনের হয় কেন?
এই একজনের হওয়ার কারণটা কি? অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে আমাদের হোমিওপ্যাথি জনক ডাক্তার হ্যানিম্যান উনি যে কারণটির কথা বলেছেন সেটি হচ্ছে ছোরা। এই ছোরা থেকেই মানুষের এই চর্মরোগটি জন্মাতে পারে শরীরে যে কোনো অঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি ছোরার কারণে হয়, না শরীর মোটাসোটা এ কারণে হয়, না যে অতিরিক্ত গরমে এটা হয়ে থাকে? যদি সেটা ছোরার কারণেই না হবে তাহলে কিন্তু সবারই হতো, কিন্তু দেখা যাচ্ছে এখানে যে পাঁচজন সদস্যের ভিতরে একজনের হয়েছে। তাহলে বুঝতে হবে যে হ্যানিম্যানের মতবাদটি সত্য এবং এই ছোরা থেকেই এই নুনছানা বা চর্মরোগের সৃষ্টি হয়। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, ছোরা কি? ছোরা নিয়ে আমাদের অনেক বড় ভিডিও করা প্রয়োজন হবে, কিন্তু আমি এখানে সংক্ষেপে বলবো। ছোরা আসলে হ্যানিম্যান যে চারটি মায়াজমের কথা বলেছেন, সোরা, সিফিলিস এবং সাইকোসিস এবং অ্যান্টিটিউবারকুলোসিস, এই চারটি মায়াজমের মধ্যে একটি হচ্ছে সোরা। এখন এই সোরার প্রভাবে আমাদের মানবদেহে অনেক রোগ হয়ে থাকে যেগুলো খুবই কষ্টদায়ক। তার মধ্যে একটি আমাদের এই নুনছানা রোগ বা চর্মরোগ, বা যেখানে ভাতযুক্ত স্থানে যে লাল বর্ণের র্যাশ বের হয় শরীরে, এই একটি রোগ এই সোরার প্রভাবেই হয়ে থাকে। এখন কি কারণে হয় এখানে আমরা সংক্ষেপে আলোচনা করলাম। এখন চিকিৎসার বিষয়। চিকিৎসার বিষয়টি হচ্ছে আপনারা জায়গাটি গরম পানি অথবা পটাশের পানি, গরম পানি দিয়ে পরিষ্কার করুন এবং নিয়মিত এটা দিনে দুই থেকে তিনবার পরিষ্কার করুন। পরিষ্কার করার পরে আপনারা এখানে পাউডার বা বাজারে যে কেমিক্যাল জাতীয় কোনো কিছু পাওয়া যায় এটা ব্যবহার করবেন না, কারণ এটি ব্যবহার করলে আমাদের লোমকূপের গোড়া দিয়ে যে ঘর্ম নিঃসৃত হয় এই ঘর্মটি বন্ধ হয়ে যায় এবং ঘামটি বন্ধ হয়ে যেয়ে ওইখানে বড় ফোড়া বা র্যাশের তৈরি করে, যেটা প্রচণ্ড ব্যথা হয় এবং জায়গা নিয়ে অনেক বড় ফোড়াও হতে পারে। আপনাকে এই নুনছানির থেকে আরও বেশি কষ্ট দিবে। কিন্তু যদি আপনি এই গরম পানি পটাশের পানি দিয়ে পরিষ্কার করেন, তাহলে কিন্তু ওই লোমকূপের গোড়াগুলো পরিষ্কার হয়ে যাবে এবং ঘর্ম নিঃসৃত হবে। নিঃসৃত হলে কিন্তু আপনার ওই যে র্যাশগুলো অটোমেটিকভাবে কমতে থাকবে। কিন্তু আরেকটি বিষয়, যেটি আপনারা এই নখ দিয়ে হাসড়াবেন না। নখ দিয়ে হাসড়ালে জায়গাটা আরও লাল হবে এবং প্রসার লাল বর্ণের এই র্যাশগুলো প্রসারিত হবে। অর্থাৎ নখ দিয়ে চুলকাবেন না, আপনারা এই মাসেল দিয়ে ঘষা দিতে পারেন, কিন্তু নখ দিয়ে কখনো চুলকাবেন না। এখন জায়গাটা এভাবে পরিষ্কার রাখুন। পরিষ্কার রাখার পরে আপনারা হোমিওপ্যাথি মতে অ্যাসিড ক্রাইসো মাদার ঔষধটি যে কোনো ফার্মেসিতে যেয়ে সংগ্রহ করতে পারেন। এক আউন্স আমাদের দেশি ওষুধ নিলে হবে। ঔষধটি নিয়ে আপনারা আক্রান্ত স্থানে পাঁচ ফোঁটা ঔষধ, বিশ ফোঁটা ঠান্ডা পানি মিশ্রিত করে দিনে দুই থেকে তিনবার লাগান। এভাবে সাত দিন, পনেরো দিন, একুশ দিন লাগান। লাগালে জায়গাটি ধীরে ধীরে ভালো হয়ে উঠবে এবং আপনার যে ঘর্ম নিঃসরণের কথাটি বললাম, এই অ্যাসিড ক্রাইসো মাদার ব্যবহার করলে আপনার ঘর্ম নিঃসরণে কোনো বাধা তৈরি হবে না এবং অন্য কোনো সাইড ইফেক্ট দেখা দিবে না। অর্থাৎ আপনি নিঃসন্দেহে এই অ্যাসিড ক্রাইসো মাদারটি ব্যবহার করতে পারেন। আর খাওয়ার ঔষধের ভিতরে বলবো আপনারা বেলেডোনা সিক্স ঔষধটি খেতে পারেন। বেলেডোনা সিক্স ঔষধটির লক্ষণগুলো আমি বলছি, এই লক্ষণগুলো আপনারা মিলিয়ে যাদের শরীরে দেখতে পাবেন যে এই বেলেডোনার লক্ষণ বা সিমটমটি আছে, তারা নিজেরা এই ঔষধটি খেতে পারবেন, কোনো সন্দেহ নেই। বেলেডোনার লক্ষণ হচ্ছে গরমে বৃদ্ধি এবং ঠান্ডায় উপশম। অর্থাৎ এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু বৃদ্ধি হচ্ছে আপনার, অর্থাৎ বেলেডোনা সিক্স আপনি খেতে পারবেন। এর র্যাশগুলো হয় লাল বর্ণের এবং দলবদ্ধ, অর্থাৎ আপনার ভাঁজযুক্ত স্থানে হচ্ছে, সেখানে দলবদ্ধভাবে বের হচ্ছে এবং র্যাশগুলি চুলকালে কালো হয়ে যাচ্ছে না, র্যাশগুলি লাল লাল হচ্ছে, তাহলে এটা আপনার বেলেডোনা সিমটম। অর্থাৎ এই লক্ষণের ওপরে আপনারা বেলেডোনা ব্যবহার করতে পারেন। আরও একটি লক্ষণ রয়েছে যে যত চুলকাবেন তত জায়গা প্রসারিত হবে এবং চুলকাইতে আপনার খুব ভালো লাগবে। এটিও বেলেডোনার লক্ষণ। এই লক্ষণের উপরে আপনার বেলেডোনা ঔষধটি নিঃসন্দেহে খেতে পারেন। বেলেডোনা ঔষধটি সিক্স শক্তি অর্থাৎ ছয় পাওয়ারের ঔষধ আপনার যে কোনো ফার্মেসিতে যেয়ে হাফ ড্রাম সংগ্রহ করবেন। সংগ্রহ করে এটি এক থেকে দুই ফোঁটা করে পাঁচ বছরের উপরে যাদের এক ফোঁটা করে পাঁচ বছর থেকে বিশ বছর এবং বিশ বছর থেকে আশি বছর পর্যন্ত দুই ফোঁটা করে দুইবার খাওয়ার আগে খেতে পারেন এবং শিশুদের এটা না দেওয়াই ভালো। আরও অনেকগুলো ঔষধ রয়েছে, এখানে অল্প পরিসরে আমি অত বেশি ব্যাখ্যায় যাব না, তবে ঔষধগুলির নাম আমি সংক্ষেপে বলছি। Rhus tox, Merc sol, acid nitric, antim crud ইত্যাদি ঔষধগুলোর লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করা যেতে পারে বা খাওয়া যেতে পারে। খেলে অনেক উপশম হবে এবং এক কথায় যেটি এভাবে করলে আপনার এই নুনছানা রোগটি আরোগ্য হওয়া সম্ভব বলে আমার মনে হয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, অন্যকে জানার জন্যে চ্যানেলটি শেয়ার করুন এবং সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্যে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত।